ইসলামী আন্দোলনের সম্মানে তাদের যিনি নায়েবে আমির আছেন তার আসনে আমরা কোনো ক্যান্ডিডেট দেওয়ার না ক্যান্ডিডেট না দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছি। কারণ ছিল এই ঐক্য গঠনের ক্ষেত্রে ইসলামী আন্দোলনের অনেক ভূমিকা ছিল, আমরা তাদের সেই ভূমিকাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি।
বাংলাদেশের রাজনীতিতে জোট ভাঙে, আবার নতুন জোট করে, এটা তো খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু একবার ভাবুন তো, একটা দল জোট থেকে বেরিয়ে যাওয়ার মাত্র কয়েক দিনের মাথায় সেই জোটের প্রধান দলই কিনা তার এক সময়ের মিত্র, মানে এখনকার প্রতিদ্বন্দ্বীর জন্য নিজেদের প্রার্থীকেই সরিয়ে নিচ্ছে। এটাকে কি বলা যায়? শুধুই সৌজন্য, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো কৌশল? চলুন, আজকের এই আলোচনায় আমরা এই অবাক করা রাজনৈতিক চালটার ভেতরের খবর জানার চেষ্টা করি। প্রশ্নটা কিন্তু খুবই যৌক্তিক, তাই না? আরে বাবা, নির্বাচনে তো সবাই জিততেই নামে, তাহলে কেন একটা দল নিজে থেকে নিজেদের জয় সম্ভাবনা কমিয়ে প্রতিপক্ষকে এমন একটা বড় সুবিধা করে দেবে? এটা কি আসলেই রাজনীতিক শিষ্টাচার, নাকি পর্দার আড়ালে অন্য কোনো হিসাব নিকাশ চলছে? তো এই যে এত নাটকীয়তা, এর কেন্দ্রে আছে বাংলাদেশের ইসলামপন্থী রাজনীতির দুটি বেশ পরিচিত নাম, বাংলাদেশ জামায়াতে ইসলামি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। আর সম্প্রতি তাদের নেওয়া একটা সিদ্ধান্তই কিন্তু পুরো রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। জামায়াতে ইসলামি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম যে আসন থেকে লড়ছেন, সেখানে জামায়াত কোনো প্রার্থী দেবে না। এটা যে কতটা অবাক করার মতো একটা ঘটনা তা নিশ্চয়ই বুঝতে পারছেন, বিশেষ করে যখন দল দুটো একে অপরের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। কিন্তু দাঁড়ান, আসল চমকটা কিন্তু এখনও বাকি। এই সৌজন্যের পেছনের আসল নাটকীয়তাটা লুকিয়ে আছে টাইমিংয়ের মধ্যে। মানে ঠিক কি ঘটেছিল এই ঘোষণার আগে, চলুন সেটাই একবার দেখে নেওয়া যাক। এই টাইমলাইনটা একবার দেখুন। শুক্রবার যে দলটা আসন ভাগাভাগি নিয়ে ঝামেলা করে জোট থেকে বেরিয়ে গেল, ঠিক তার পরের দিন, মানে শনিবার দিয়ে রবিবারেই সেই দলের একজন শীর্ষ নেতাকে জামাত সমর্থন দেওয়ার ঘোষণা দিল। ভাবা যায়? রাজনীতিতে মাত্র তিন দিনের মধ্যে এমন একশো আশি ডিগ্রি পরিবর্তন সত্যি বিরল, এবং এটাই বিশ্লেষকদের সবচেয়ে বেশি ভাবাচ্ছে। আচ্ছা, চলুন এবার এই ঘোষণার ডিটেলসগুলো একটু দেখে নেওয়া যাক, মানে কে, কোথায় এবং ঠিক কী বলেছেন। এই টেবিলটা দেখুন, সব একদম পানির মতো পরিষ্কার হয়ে যাবে। ঘোষণাটা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামি, আর এর সরাসরি সুবিধা পাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আর তাদের যে নেতা এই সুবিধাটা পাচ্ছেন, তিনি হলেন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, বরিশাল ছয় অর্থাৎ বাকেরগঞ্জ আসনে। তো এই গুরুত্বপূর্ণ ঘোষণাটি দিয়েছেন জামায়াত ইসলামীর নায়েবে আমির এবং সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি আঠারোই জানুয়ারি সন্ধ্যায় একটা সংবাদ সম্মেলন করে এই সিদ্ধান্তের কথা সবাইকে জানান।
আর এই রাজনৈতিক সৌজন্য দেখাতে গিয়ে জামায়াতকে কিন্তু তাদের নিজেদের একজন প্রার্থীকে সরিয়েও নিতে হয়েছে। বরিশাল ছয় আসনে জামায়াতের মনোনীত প্রার্থী ছিলেন বরিশাল জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা মাহমুদুন্নবী। দল থেকে তাকেই এই আসনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়াতে বলা হয়েছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, জামায়াতে ইসলামি নিজে কি বলছে এই ব্যাপারে? মানে তাদের অফিসিয়াল ব্যাখ্যাটা কি? চলুন সেটাই শোনা যাক। ডাক্তার তাহেরের মুখ থেকে আসার সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন ছিল এটাই। তিনি বলেছেন, এই সিদ্ধান্তটা নাকি সৌজন্য ও রাজনৈতিক শিষ্টাচারের অংশ। এটাই তাদের আনুষ্ঠানিক অবস্থান। জামায়াত আরও বলছে যে জোট থেকে বেরিয়ে যাওয়ার কারণটা নাকি ছিল টেকনিক্যাল, এর পেছনে কোনো মনোমালিন্য নেই। তাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ নাকি এখনও অটুট। আর যেহেতু ইসলামী আন্দোলনের সর্বোচ্চ নেতা, মানে তাদের আমির, নিজে এই নির্বাচনে প্রার্থী হননি, তাই তারা দলের দ্বিতীয় সর্বোচ্চ নেতা সিনিয়র নায়েবে আমিরের প্রতি এই সৌজন্য দেখাচ্ছে। শুধু তাই নয়, জামায়াত কিন্তু খোলাখুলিভাবেই ইসলামী আন্দোলনের সাফল্য কামনা করেছে। এই কথার মাধ্যমে তারা এটাই বোঝাতে চেয়েছে যে তাদের মধ্যে কোনো রকম তিক্ত সম্পর্ক নেই। কিন্তু রাজনীতির মাঠের বিশ্লেষকরা কি এই সহজ ব্যাখ্যাটাকেই ফাইনাল বলে ধরে নিচ্ছেন, নাকি তারা এর পেছনে অন্য কোনো গভীর কৌশল বা সমীকরণ দেখতে পাচ্ছেন? চলুন এবার সেই দিকটা একটু বোঝার চেষ্টা করি। বিশ্লেষকদের মতে এই সৌজন্য আসলে একটা খুবই স্মার্ট পলিটিক্যাল মুভ। এর মাধ্যমে জামায়াত আসলে দুটো পরিষ্কার বার্তা দিচ্ছে। প্রথমত, জোট ভেঙে গেলেও আমাদের সম্পর্ক কিন্তু ভাঙেনি। আর দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটা হল ভবিষ্যতের জন্য। তারা বুঝিয়ে দিচ্ছে যে আজকের শত্রুতা ভুলে ভবিষ্যতে নতুন কোনো রাজনৈতিক সমীকরণের জন্য তাদের দরজাটা কিন্তু খোলাই থাকছে। তাহলে এই একটা ঘটনা থেকে আমরা ভবিষ্যতের রাজনীতি নিয়ে কি ধরনের ইঙ্গিত পেতে পারি? এর প্রভাব ঠিক কতদূর যেতে পারে? শেষ পর্যন্ত এই প্রশ্নটাই কিন্তু বড় হয়ে দেখা দিচ্ছে। একটা মাত্র নির্বাচনী আসনে দেখানো এই সৌজন্য কি শুধুই একটা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এটা ভবিষ্যতে আরও বড় কোনো রাজনৈতিক সমঝোতার ভিত্তি তৈরি করে দিয়ে গেল? এর উত্তর তো সময় দেবে, কিন্তু এই একটা ঘটনা যে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে, তাতে কোনো সন্দেহই নেই।